পাকিস্তানে যাত্রীবাহী ট্রেন হাইজ্যাক, জিম্মি শতাধিক যাত্রী। বাবা বাড়ি ফিরে বিছানায় পেলেন ছেলের হাত পা বাঁধা লাশ। শাহজালাল বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ কর্মীকে আটক করে পুলিশে দিলেন শিক্ষার্থীরা। সাবেক অর্থমন্ত্রী কামালসহ বত্রিশ জনের বিরুদ্ধে মামলা। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। পাকিস্তানের বেলুচিস্তানে গুলিবর্ষণের পর একটি যাত্রীবাহী ট্রেন হাইজ্যাক করা হয়েছে। এ সময় হামলায় ট্রেন চালকসহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এছাড়া নিরাপত্তা বাহিনীর সদস্যসহ অন্তত শতাধিক যাত্রীকে জিম্মি করা হয়েছে। মঙ্গলবার বেলুচিস্তানে কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়ার পেশোয়ারগামী জাফর এক্সপ্রেস ট্রেনে এ ঘটনা ঘটে। ট্রেনটিতে সাধারণ যাত্রীর পাশাপাশি পুলিশ এবং আইএসআই সদস্যরাও ছিলেন। বিচ্ছিন্নতাবাদী সংগঠন বেলুচি লিবারেশন আর্মি এ হামলার দায় স্বীকার করে জানিয়েছে, তারা নিরাপত্তা বাহিনীর সদস্যসহ বেশ কয়েকজনকে জিম্মি করেছে। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার নিজ বাসা থেকে পিয়াস মজুমদার নামে এক যুবকের হাত পা বাঁধা মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরের দিকে উপজেলার কুশলা ইউনিয়নের লাকিরপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। পরিবার ও প্রতিবেশীদের দাবি, বাড়িতে একা পেয়ে টাকা ও সোনা নিতে পিয়াসকে হাত পা বেঁধে শ্বাসরোধে হত্যা করেছে দুর্বৃত্তরা। এলাকাবাসী জানান, পিয়াসের বাবা পল মজুমদার পেশায় একজন দন্ত চিকিৎসক এবং তার মা অনিতা বৈদ্য নার্সের চাকরি করেন। আজ সকালেও এই দম্পতি নিজের কর্মস্থলে বেরিয়ে যান, তখন বাড়িতে একাই ছিলেন পিয়াস। পরিবার ও প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, দুপুরে পল মজুমদার বাড়িতে গিয়ে তার ছেলে পিয়াসকে হাত পা বাঁধা অবস্থায় খাটের উপর দেখতে পান। ওই সময় বাসার আলমারিসহ আসবাব ভাঙাচোরা ও এলোমেলো অবস্থায় ছিল। তার চিৎকার শুনে আশেপাশের লোকজন সেখানে গিয়ে পিয়াসকে উদ্ধার করেন। পরে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক কর্মীকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার বেলা আড়াইটায় বিশ্ববিদ্যালয়ের চেতনা একাত্তরের পাদদেশে এ ঘটনা ঘটে। আটক ছাত্রলীগ কর্মী মোহাম্মদ বায়েজিদ বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। তিনি কুমিল্লা গোবিন্দপুরের মোহাম্মদ আব্দুল হান্নানের ছেলে। বায়েজিদ গত জুলাইয়ে ছাত্রলীগের শাবিপ্রবির যুগ্ম সম্পাদক সুমন মিয়ার অনুসারী ছিলেন। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, আন্দোলনের পরেও দীর্ঘদিন বায়েজিদ ক্যাম্পাসে শিক্ষার্থীদের চোখ ফাঁকি দিয়ে ঘোরাফেরা করছিলেন। আজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ভবনের সামনে থেকে তাকে ধরে আনেন শিক্ষার্থীরা। এরপর পুলিশে খবর দেওয়া হয়। এরপর বেলা পৌনে তিনটার দিকে শাবিপ্রবির সহকারী প্রক্টরদের উপস্থিতিতে বায়েজিদকে জানা বায়েজিদকে জালালাবাদ থানা পুলিশের কাছে সোপর্দ করেন শিক্ষার্থীরা।
মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানিতে সরকার নির্ধারিত অর্থের চেয়ে পাঁচ গুণ বেশি অর্থ আদায় করে এক হাজার একশো আটাশ কোটি টাকা আত্মসাৎ ও বিদেশে পাচারের অভিযোগে বারোটি এজেন্সির বত্রিশ জনের নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। মামলায় আসামি হয়েছেন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল ও সাবেক সংসদ সদস্য নিজাম হাজারী। মঙ্গলবার এগারোই মার্চ দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলায় বারো এজেন্সির বত্রিশ জনকে আসামি করা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো সাতষট্টি হাজার তিনশো আশি জন শ্রমিকের এক হাজার একশো আটাশ কোটি একষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করেছেন বলে এজাহারে বলা হয়েছে। শ্রমিক প্রতি এসব প্রতিষ্ঠান এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো টাকা বেশি নিয়েছে বলে অভিযোগে বলা হয়। আসামিরা হলেন মেসার্স অরবিটাল এন্টারপ্রাইজের মালিক আহম মোস্তফা কামাল ওরফে লোটাস কামাল ও তার স্ত্রী কাশ্মীরি কামাল।